কবরের আজাব থেকে বাঁচার একটা ছোট্ট পথ। 2 নম্বর, দুইটা কাজ হবে। আপনি আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আপনার ভিতরে নিফাক ঢুকবে না। 2, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তির মধ্যে সালাতের অভ্যাসে সচেতনতা আছে ওই ব্যক্তির মধ্যে নিফাক ঢুকবে না। 2, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে তার কবরের আযাব হবে না, হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল ওয়াক্ত কখন? টাইম হয়েছে 10 থেকে 15 মিনিটের মধ্যে, 15 থেকে 20 মিনিট সালাত আদায় করে নেবেন। 11টা 58 মিনিটের টাইম হয়েছে আজকে জহরের, 11টা 58 মিনিটে পড়েছেন কয়টায়? কয়টায়? একটাই, পৌনে একটাই। আওয়াল ওয়াক্তে, তাই না? কি সুন্দর সালাত। 11টা 58 মিনিটে ওয়াক্ত হয়েছে, আজান 11টা 58 মিনিটেই হবে, 20 মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবে। কথা কি বোঝা গেছে? আমার কথা বোঝা, জাতিকে খেতাই, জাতির কি দরকার আপনার? আপনার জাতির চিন্তা করতে গেলেন কেন? ওই জাতি ডেকে নিয়ে চিন্তা করতে গিয়ে এখন দিল্লিতে বসে আছে, এটা কি জানেন আপনি? হ্যাঁ, তা তো বুঝবেন না আপনারা। জাতিকে নিয়ে চিন্তা করবেন কেন? আগে নিজে আপনি চিন্তা করবেন কেন? জাতিকে নিয়ে চিন্তা করে সরকার, আপনি আপনার পরিবার নিয়ে চিন্তা করেন, নিজেরই ঠিক ঠিকানা নাই, আর চিন্তা করবে কাকে নিয়ে? জাতিকে নিয়ে। রাগ করেন না, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনাকেই নিতে হবে, কোনো না কোনো ব্যক্তিকে ভূমিকা নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদা উদখিলাল মাইয়িতুল কবরা, কবরে যখন মাইয়িতকে রাখা হবে, মুসিলাতে শামসুলা, সূর্যের আলো কমিয়ে দেওয়া হবে, আসরের টাইম হয়ে যাবে, যখন দুইজন ফেরেশতা উঠে বসাবে তখন তারা বলবে, মার রব্বুক, এই তোমার রবকে? ও তো চোখ মুছতেছে, কি মুছতেছে? ঘুম থেকে উঠে চোখ মুছতেছে, দেখছে সূর্য ডুবে যাচ্ছে। তখন ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, আমাকে সালাতটা পড়ে নি, মার রব্বুকা বলার টাইম না। এটা হলো আওয়াল ওয়াক্তে সালাত। আপনি কি বুঝলেন? আচ্ছা শোনেন, একটা কথা শোনেন তো, ও শুধু বলবে মার রব্বুকা, মা দিনুকা, আমার নাবিয়ুকা, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে 3 ঘন্টা লাগবে? 30 মিনিট, 3 মিনিট? এই প্রশ্নের উত্তরও দিচ্ছে না। দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাতটা পড়িনি তারপরে কথা হবে। ইন্নামা ওয়াল ওয়াক্ত ইন্নাম মুসাল্লি। আচ্ছা বলেন তো, ওকে কি এটা কবর মনে হয়? এটা যদি কবর মনে হয় এভাবে ধমক দিতে পারবে? আর ফেরেশতাকে, এ কি জিবরিল, এ মিকাইল, এ কি ইসরাফিল, কে?
মুনকার নাকির, কিরম কথা? মুনকার নাকির চোখেও দেখে না, কানেও শোনে না, দিবে ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাত পড়তে দাও। মার রব্বুকা, তোমার রবকে? উত্তর কি? আল্লাহ। এই কথাটাও বলা যাবে না, টাইম হয়ে যাবে, আগে সালাত। আমি কি বুঝাতে পারলাম আপনাকে? তখনই আপনার কবরের আযাব হবে না। কি আশ্চর্য ব্যাপার! অমা দিন বলার টাইম নাই, যখনই বলছে মার রব্বুকা, তখন দাউনি উসাল্লি, এই তোমরা ছাড়ো, আগে সালাত পড়ে নি, দেখো না সূর্য ডুবে যাচ্ছে। এর নাম মুসল্লি। জীবনে মনে হয়েছে আপনাদের? এক, ছয়টা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, ছয়টার কোন একটা, তারা হলো মুনাফেক মুসল্লি। ও কোথায় দিয়ে শেষ করব বোঝেন না আপনারা, তাই না? এই দেখেন, আসেন, জায়গা মতো আসেন। ওই যে মসজিদে নিয়ে গেছিলাম না, সবাই মসজিদে ভর্তি, কিন্তু কি নাই? এখন শোনেন, এখন শোনেন। এক, আত-তাখাল্লুফ আনিল জামা, মুসল্লি নামাজ পড়ে জামাতে পড়ে না, এ হলো মুনাফিক। তাখিরুস সালাত, সালাত পড়ে দেরি করে পড়ে, সালাত পড়ে দেরি করে পড়ে। তিন, আল কাসালু ইলা কিয়ামিস সালাত, সালাত পড়তে যায় অলসতা করে, আজান হয়ে গেলে কখন একামত হচ্ছে কোনো হিসাব নিকাশ নাই, এই লোকটা কি? মুনাফিক। মুরাতুন নাস, 4 নম্বর, মানুষকে দেখানোর জন্য পড়ে। 5 নম্বর, কিল্লাতু যিকরিহা, আল্লাহকে স্মরণ করে না, খুব কম করে, খুব কম করে, আল্লাহকে টাইম দেয় না। 4 রাকাত পড়তে লাগার দরকার 11-12 মিনিট, ও 1.5 মিনিটে পড়ে দৌড়। নাকরুহা কানাকরিল গোরাবে দুয়ুক, কাকের মতো মোরগের মতো যে ঠোকায়, 6 নম্বর, এ হলো মুনাফিক মুসল্লি। এই 6টা গুণ তো আমাদের মধ্যে নাই, তাই না? এই জন্য সালাত উপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটাই বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা বলতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য স্পেশাল জাহান্নাম অয়েল, স্পেশাল জাহান্নাম অয়েল। এই জন্য কবুল হয় না। আমরা যেন বুঝতে পারি, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ যেন আমাদের মুনাফিকের।